প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলায় রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে চার্জশিট জমা দিল ইডি। বুধবার কলকাতার বিশেষ সিবিআই আদালতে মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দেয় ইডি। পার্থ চট্টোপাধ্যায়ের পর ফের রাজ্যের কোনো মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। এর আগে দুবার ইডির হাজিরা এড়িয়েছিলেন মন্ত্রী। বৃহস্পতিবার হঠাৎই ইডির দপ্তরে হাজিরা দেন বীরভূমের বোলপুর কেন্দ্রের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ। তবে তাঁকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা স্পষ্ট নয়। নিয়োগ মামলায় তাঁর বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে শুনে মন্ত্রী বলেন, আমি শুনেছি, বিষয়টি পুরোপুরি জানি না, খোঁজ নিয়ে দেখতে হবে। গত একত্রিশে জুলাই চন্দ্রনাথের কাছ থেকে সম্পত্তির নথি চেয়ে পাঠিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারীরা। মন্ত্রী এবং তাঁর পরিবারের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত তথ্যের নথি চাওয়া হয়েছিল, কিন্তু চন্দ্রনাথ হাজিরা দিতে যাননি। তিনি ইডির কাছে সময় চেয়েছিলেন বলে জানা যায়। ইডিকে তিনি জানান, একত্রিশে জুলাই যেতে না পারলেও তিনি সমস্ত নথিপত্র গোছাচ্ছেন। শীঘ্রই তিনি কেন্দ্রীয় তদন্তকারী দলের কাছে হাজিরা দিতে পারেন। তারপর বৃহস্পতিবার ইডি দপ্তরে যান তিনি। তার আগেই অবশ্য তাঁর নামে চার্জশিট জমা দিয়েছে ইডি। ইডি সূত্রে খবর, রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের সূত্র ধরে চন্দ্রনাথের নাম উঠে আসে। উল্লেখ্য, এর আগে গত পঁচিশে জুলাইও চন্দ্রনাথকে ডেকে পাঠিয়েছিল ইডি। সেবারও সাড়া দেননি মন্ত্রী। চন্দ্রনাথের বাড়িতেও তল্লাশি চালিয়েছিলেন ইডি আধিকারিকেরা। সেই সময় মন্ত্রীর মোবাইল বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। সেই ফোনটি খোলার জন্যই চন্দ্রনাথকে তলব করা হয়েছিল। সকাল থেকে গভীর রাত পর্যন্ত তল্লাশি চালিয়ে মন্ত্রীর বাড়ি থেকে নগদ একচল্লিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করে ইডি। এরপর গত আঠাশে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথকে দ্বিতীয়বার নোটিশ পাঠানো হয়। একত্রিশে জুলাই ডেকে পাঠানো হয় তাঁকে, কিন্তু দ্বিতীয়বারেও হাজিরা এড়ান মন্ত্রী। চার্জশিটে এই বিষয়গুলির উল্লেখ রয়েছে বলে ইডি সূত্রে খবর।